আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন আবারও নিয়ে চলে আসলাম আরও দুটি নিউ কন্ডিশন বাইক নিয়ে। তো বাইক দুটি এইমাত্র ক্রয় করা হলো, আমরা কিন্তু রাস্তার সাইডে ভিডিও বানাচ্ছি। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে দেখতে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই দুটি বাইক আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, আর দুটি বাইকই নিউ মডেল আপডেট বাইক। একটি হচ্ছে দুটি বাজাজ ব্র্যান্ডের, একটি Bajaj Discover one twenty five new model, আর একটা হচ্ছে Bajaj Pulsar double disc glossy black, আর এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ব্ল্যাক রেড। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আর বাইক দুটি কী কন্ডিশন আছে আমি দেখাবো, আর প্রাইস আমি ভিডিওর মধ্যে বলে দেবো। চলুন সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আসুন। প্রথমে আমি দেখাবো ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। সামনে চাকা দেখান, সামনে চাকা অরিজিনাল চাকায় আছে, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ। ঠিক এদিকে আসেন, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, চলা আছে মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার কিলো রান। ট্যাঙ্কি দেখান, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, মাছির দাগ পর্যন্ত নাই, একদম ফ্রেশ। পিছনের চাকা দেখান, পিছনের চাকার কিন্তু এখনো ফোড়া ওঠে না, দেখতেই পাচ্ছেন একদম নতুন কন্ডিশন। এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, দুটি বাইকই অন টেস্ট। যারা অন টেস্ট বাইক নিয়ে নাম্বার করে নেওয়ার ইচ্ছুক তারা নিতে পারেন। এটার প্রাইস মাত্র এক লক্ষ চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা। আর পাশে যেটা আছে এটা হচ্ছে বাজাজ পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল ডাবল ডিস্ক পালসার। এটা প্রাইস মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পিছনে চাকা দেখান, অরিজিনাল চাকাই আছে, বিস্কুট চাকা দেখতেই পাচ্ছেন, অরিজিনাল চাকা এখনো পরে ওঠে নাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে বাইকটি। যারা নাম্বার করে নেওয়া ইচ্ছুক নাম্বার করে নিতে পারেন, নিজের নামে স্মার্ট কার্ড হবে। বডি দেখান, ট্যাঙ্কি দেখান, একদম ফ্রেশ, একদম নতুন কন্ডিশন, কোনো জায়গায় ঘেঁষা স্কেচ নাই। এটা চলা আছে মাত্র সাত হাজার কিলো, মাত্র সাত হাজার কিলো রান আছে। সামনে চাকা দেখান, সামনে চাকা দেখান, অরিজিনাল চাকা, গাড়ির সাতকার অরিজিনাল চাকা, এখনো চাকার পরে ওঠে নাই, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নন এবিএস, দুই হাজার বাইশের মডেল, প্রাইস আমি বলে দিছি এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। আর যারা পুরাতন বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের শোরুমের লোকেশন চান্দাইকোনা বগুড়া বাজার, জনতা ব্যাংকের নিচতলায়, শেরপুর, বগুড়া। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু রেগুলার ভিডিও পাবেন আপনারা সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। তো সবাই চোখ রাখবেন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।